নরসিংদীতে যমুনা এক্সক্লুসিভ ইলেকট্রনিক্সের শোরুম উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে শহরের হেমেন্দ্র সাহার মোড়ে র্যালি ও আলোচনা শেষে ভুইয়া শপিং মলে শোরুমটির উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক ও অটোমোবাইলস লিমিটেডের head of business Sajjatul Islam. এ সময় বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসেন সহ স্থানীয় ডিলাররা। অনুষ্ঠানে অতিথিরা জানান, শোরুমটিতে সাশ্রয়ী দামে মিলবে সেরা ইলেকট্রনিক্স সামগ্রী। পরে যমুনা গ্রুপের প্রয়াত চেয়ারম্যান ও তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত করা হয়।
পণ্যগুলো এখন কোয়ালিটি খুব ভালো করতেছে, that's why এটা এখন ভালো। আর এখন যমুনা মানে এখন বিশ্বাসের একটা জায়গা হয়ে গেছে।
আমাদের ইলেকট্রনিক্স জিনিস তো তো চুলাটা আমাদের দেখা যাচ্ছে অনেক বেশি বিক্রি হচ্ছে এবং এটা মানুষের সার্ভিসে অনেকটুকু ভালো দিচ্ছে।